কারোর লগে একবার দূরত্ব বেড়ে গেলেই সমস্যা, মানুষটার সাথে আর আগের মতো হওয়া যায় না, আগের ফিলিংসগুলো ফিরে আয় না। দূরত্ব খারাপ জিনিস, কেউ ভুল বুঝলে অখন আর কথা বাড়াতে ইচ্ছে হয় না। যে যা বুঝার বুঝুক গিয়া, বুঝে থাকুক, নিজে নিজেকে কোনো খারাপ ভাববে না, কারণ বদনাম করার লেগে তো প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তো আছেই। সব কথার পাল্টা জবাব দিতে নাই, কিছু জবাব জানা থাকলেও চুপ থাকাটাই শ্রেয়। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে তোমাদের স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকে বললাম আমি বিউটি। তো তোমরা কেমন আছো? আশা করি যেখান থেকে আমার ব্লগটা দেখো না কেন ভালোই আছো। তো আজকে দেখো ঘুম থেকে উঠটা রান্না বান্না অর্ধেকটা সাইরা তাড়াতাড়ি গেলাম গা। এই যে সন্তোষী মার পুজো হইতাছে পাশের বাড়িতে, তো ওইদিকে যেয়ে একটু ধূপকাঠি মোমবাতি দিয়ে এলাম আর একটু নমস্কার করে এলাম। তনু যেহেতু স্কুলে যাবো গা, তো তনরে নিয়ে গেলাম স্কুলে যাওয়ার আগে। তো প্রাইভেটে গেছিলো, প্রাইভেট থেকে এসার লগে লগেই তনরে কইতেছি স্নান করে লাইতো। তারপরে গেলাম গা দিদি তারা বাড়িতে যাইয়া মানে ধূপকাঠি মোমবাতিটা ধরে দিয়ে নমস্কারটা একটু করে আইলাম। তাই এসে এদিকে 10টা বেজে যাইতেছে, তো তনু তাড়াতাড়ি করে এসে বাড়িতে নিয়ে পড়লাম। তনরে নিয়ে এসে আইয়া তারপরে তনরে ভাত দিলাম, ভাত খাইয়া লাইলো, দেখতেই পাইলা। তারপরে দেখো ড্রেস টেস পরে সেরে এদিকে রেডি হয়ে যেতেছে গা। তো আমি মাথাটা একটু আঁচড়ে দিতেছি, মানে চুলটা একটু বাঁধতে দুমো, বেনুনিটা করে দুমো চুলের। তো এদিকে দেখো চুলটি তাড়াতাড়ি বাঁধতে দিতেছি, মানে সময় পায় না একদমই। সকালবেলা ঘুম থেকে উঠতে সেরা ব্রাশটা করে সেরই একটু টিফিন খাইছে, খাওয়ার পরে গেছে গা প্রাইভেটে, প্রাইভেট থেকে আইসে, আওয়ার সঙ্গে সঙ্গে বই খাতাটি রাইখা সেরই স্নানটা করে লাইলো, করে সেরা তারপরে গেল গা আমার লগে, একটু মার কাছে নমস্কার করে আইলাম। তারপরে ভাতটা খেয়ে সেরে এদিকে রেডি হয়ে গেল গা। তো এদিকে দেখো তনর একটা ওষুধ আছিল, এই ওষুধটা দিয়ে দিতেছি। তো ওষুধটা কিন্তু এটা কান শুকানোর লেগা ডাক্তার কইছিল এই ওষুধটা চলবো নাকি, তার লেগা খাওয়ানোর লেগা কইছিল, তো এটাই খাওয়াইতাছি। তো এটা মনে হয় 2 মাস খাওয়াইতে হইব। তো এই দেখো তনর একটু আগে দিতেছি, মানে চৌমুহনীটার মধ্যে যাই সেটা একটু দিয়া আমু, গাড়ির মধ্যে উঠে আমু। তো বাড়ির পাশে একজন আইয়ে মাঝে মধ্যে গাড়ি নিয়ে এসে, তো উঠে দিয়ে আজকে আইসে না, তো আজকে দিয়ে আইলাম। তো বাড়িতে এসে তাড়াতাড়ি এদিকে দেখো কিছু রান্নার আর একটু বাকি আছিল, ওইটা করতেছি, সারতাছি। তো এদিকে একটু ঝিঙ্গের বড়া, তো তনরে আর তনর ঠাম্মিরে কিন্তু প্রথমে ঝিঙ্গের বড়া দুইটা কইরা সেরা তারারে ভাত দিছি। আর এদিকে আরটু বাকি আছিল, এটা রাইখা দিছিলাম, তনর পাপা আইলে গরম গরম খাইতে ভালো লাগবো তার লেগে।
তো এর মধ্যে কিন্তু তনর পাপাও আয়া পড়ছিল, তো তনর পাপারও দিয়া লাইছিলাম ভাত। তো আমি তো সবাইরে দিয়া টিয়া তারপরেই খাই। তো তারা সবাইরে দেওয়ার পরে দেখো আমিও বয়ে লাইলাম খাওয়ার লেগা। আর আজকে কিন্তু তনর পাপা ফার্স্ট, মানে ইউটিউব জগতে আওয়ার পরে ফার্স্ট ক্যামেরাটা একটু ধইরা দিল। তো আমি কইছিলাম একটু ক্যামেরাটা ধইরা দাও, ভাতটি খাইতেছি যে দেখাইয়া দাও। তো দেখাইয়া দিল একটু কত সময় লেগই। তো এদিকে দেখো তাড়াতাড়ি এই ঘরে লইয়া পড়লাম। তো এই ঘরে এনে সেটা ভাতটি খাওয়া দেওয়ার পরে তনর পাপা গেল গা, তন তো স্কুলই, আর তনর ঠাম্মিরও ভাতটা দেওয়া হয়ে গেছে গা, দুপুরের ভাতও দেওয়া হয়ে গেছে গা। তো তখন বাজে 2:30টা বা 3টা এমন সময়। বাইরে থেকে কাপড় টাপড়টি আইনা সেরা গুছগাছ করে লাইতাছি। এই কাপড় টাপড়টি সকালবেলা তো ধুয়া দিছিলাম, তো কাপড় টাপড়টি গুছগাছ করে লাইতাছি দেখো। তো মানে কাপড়টি গুছাইতাছি আর ঘড়ির কাঁটাটার দিকে দেখতাছি কয়টা বাজে, তন কখন আইবো, মানে কোন সময় যামু তারা বাড়িত। তো এদিকে তাড়াতাড়ি করে সে ঘরটা গুছগাছ করে দিতেছি। মানে কোনোখানে দেখো, মানে যাওয়ার পরে, মানে নিমন্ত্রিত খাওয়ার পরে বাড়িতে এসে কোনো কিছু করার লাগে ইচ্ছা থাকে না। তো আমি কই তন যেহেতু এখন আইসে না, বাড়ির যা যা কাজ আছে সব গুছগাছ করে নিই। তো আয়া সেরে হয়তো ভালো লাগতো না শরীরটা, তার লেগা করে লাইতাছি গুছগাছটি। আর এই যে চেয়ারটা দেখতেছো আমার সেলাই মেশিনের লগে, এই চেয়ারটার মধ্যে কিন্তু আমি যে আমার সেলাই কাজে সব কিছু রাখতে লাগে, কারণ সেলাই তো তোমরা তো জানোই যে আমার ঘরটা একদমই ছোট, তো যতটুকু আছে আমি ততটুকু নিয়ে সেরে খুশিতে থাকি। মানে কোনো সময় মন খারাপ লাগে না যে আমার এতটুকু ছোট ঘর, জিনিসপত্র নাই। আমার কাছে যতটুকু আছে আমি ভগবানের কাছে ততটুকুই আমি, মানে আমি ভগবানের কাছে শুধু এটুকুই চাই যে ঠাকুর, তুমি আমার যতটুকু দিছো ততটুকু নিয়ে এসে যাতে আমি থাকতে পারি সুখে শান্তিতে। আর তোমরার লগে যে ভয়েসটা দিতাছি তখন কিন্তু খুব প্রচণ্ড বৃষ্টি, জানি না কেমন আইবো আমার ভয়েসটা, একটু মানিয়ে নিও। তো বন্ধুরা, একটু like, share, comments কইরা আমার পাশে থাকো, আর একটু সাবস্ক্রাইব কইরা দিও আমার চ্যানেলটারে। তোমরা পাশে থাকলে অনেকটাই ভাল লাগে। আর এই চেয়ারটার মধ্যে সেলাইয়ের সব, মানে বেশিরভাগ জিনিসটাই রাখি, মানে মানুষে যেটাই দেয়া যা, তো এটার মধ্যেই রাখি। তার লেগা ভর্তি থাকে আর কি এই চেয়ারটা। তো মানুষে কিছু একটা দিয়া যাইলে তো এটার মধ্যেই রাখি। তো এতটুকুই আমি সন্তুষ্ট থাকতে চাই ভগবানের কাছে, যতটুকু পাইছি। তো দেখো আকাশটা কি কালো হয়ে রইছে, মানে বৃষ্টি আইবো আইবো ভাব। তো এর মধ্যে তনও বাড়িতে আইবো, আর বৃষ্টি আইলে তো জানোই নাজেহাল অবস্থা হইয়া যাগা আমরার, কি যে অবস্থা হই না ও, জল আর জল। আর তন আওয়ার পরে রেডি হয়ে গেলাম তারা বাড়িতে যাওয়ার লেগে। আর তন ওই ফুলটি আনছিল, একটু কানের পাশে দিলাম, কেমন লাগতেছে কইও তোমরা।
তো এই ননদিনী আইসে, আইসে কইতাছিল যে বৌদি একটু থ্রেডিং কইরা দাও আমারে। তো ঘরের মধ্যে করতেছিলাম, কারেন্টটা গেছে গা। তারপরে বাইরে আইলাম, বাইরে করলাম একটা, আরেকটা ঘরের মধ্যে, মানে এই হইলো এক কাণ্ড। একবার করলাম বাইরে একটা, আরেকটা হলো ঘরে। তারপরে গেলাম গা তারা বাড়িত নিমন্ত্রিত খাওয়ার লেগে, ওই যে সন্তোষী মার পুজো হয়েছিল, তো তারা বাড়িতে খাওয়া দাওয়া কইরা আয়া পড়লাম। আর দেখো সন্ধ্যার সময় পাশের বাড়ির যে আপুটা, তোমরা লগে তো আগের অনেকটি ব্লগের মধ্যে শেয়ার করছিলাম, হে আইছে। তো হে কিন্তু দুষ্টামি করতেছে তনু বাবার লগে। তো তনু বাবা দেখাইতেছে, দেখ কি করতেছে, ক্যামেরা করতেছে আমরা দেখ। আর এদিকে কিন্তু তনয় কিন্তু মানে একটু রাগ হয়ে রয়েছে, দেখো মাথাটা উঠাইতেছে না, বারবারই কইতাছে মাথাটা উঠা উঠা, উঠাইতেছে না। তো বন্ধুরা, যারা যারা আমার ব্লগটা দেখো একটু like, share, comment, subscribe করে দিও, সাবস্ক্রাইব করে একটু পাশে থাইকো। তো কেরে জানি না ভিউজটা কমা যাইতেছে গা, মানে তোমরা দেখতে চাও না, ভালো করি না খারাপ করি জানি না ভিডিওটি, কিন্তু একটু like, share, comments করে পাশে থাইকো, একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।